আরেকটা প্রশ্ন বারবার এসেছে প্রশ্ন করতে করতে আমার কান জ্বালাপাড়া হয়ে গেছে এটা হচ্ছে আহলে হাদিস আহলে হাদিস কাকে বলে বর্তমানে দুনিয়ায় আহলে হাদিস বলতে কিছু নাই বুঝেন নাই যারা আহলে হাদিস বলে এরা কে এরা লা মাযহাবি আহলে হাদিস কারা ছিল বুখারী মুসলিম নাসাই তিরমিজি আবু দাউদ এই সমস্ত হাফিজুল হাদিস হাদিস শাস্ত্রের ইমাম যারা ছিলেন উলুমু মুস্তালাহিল হাদিস উলুমু মুস্তালাহিল হাদিস যারা জানতেন তাদবিন করেছেন হাজার হাজার হাদিস মুখস্থ ছিল রেওয়ায়েত মুখস্থ ছিল রাবিদের নাম মুখস্থ ছিল আসমাউ রেজাল মুখস্থ ছিল হাদিস কোনটা কি হুকুম তা জানত তাদেরকে বলা হতো আহলুল হাদিস ওই রকম একজন আহলুল হাদিস ছিলেন আব্দুল হাক মহাদ্দ যিনি সাড়ে চারশো বছর আগে এনতেকাল করছেন এরপরে আর আহলু হাদিস বলে পৃথিবীতে কিছু নাই এখন যারা আছে তারা হচ্ছে লামাজাবি এই যে লামাজাবি এটা একটা ভ্রান্ত মতবাদ প্রশ্ন হচ্ছে কেন আহলু সুন্নাল জামাতের সাথে তাদের আকীদাগত গত পার্থক্য আছে কতটা সেটা আমার ভিন্ন আলোচনায় আছে দেখে নিবেন দ্বিতীয় যে তাদের সাথে আমাদের যে দ্বন্দ্বগুলো আমলি দ্বন্দ্ব অনুসরণ করে না আমি একটা উদাহরণ দিচ্ছি আমরা নামাজে যখন দাঁড়াই রফিয়া দেনে কয়বার হাত তুলি আর ওনারা কয়বার বারবার এখন এই যে বারবার হাত তোলা এই হাদিসটা বোখারি শরীফে আছে বুঝলেন আবদুল অমর বর্ণনা করছেন প্রত্যেক উঠতে বসতে রুকুতে যাওয়ার আগে সাজদায় যাওয়ার আগে হাত আমরা হানাফিগণ এই হাদিসটাকে মনে প্রাণে বিশ্বাস করি আমল করি না কেন আমাদের কাছে বুখারির উস্তাদ আহমদ বিন হাম্বল থেকে হাদিস এসেছে হাদিসটি বর্ণনা করেছেন আবদুল্লাহ ইবনু আব্বাস ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনহু ক্বাল আশারাতুন মান শাহিদা লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল জান্নাহ মা কানু ইয়ারফাউনা আইদিয়াহুম ইল্লা ফি ইফতিতাহিস সালাহ আব্দুল্লাহ বিন আব্বাস বর্ণনা করেছেন এমন দজজন সাহাবী যাদের প্রত্যেককে আল্লাহর হাবিব সাল্লাতে খোশ খবর দিয়েছেন ওই ওইজনকে কি বলা হয় বিন আব্বাস বলেন পিছনে আমি আবদুল্লাহ বিন আব্বাস নামাজ পড়ছি তারা তকবির তাহরিমা ছাড়া দ্বিতীয়বার হাত তুলেন নাই হাদিসটি বর্ণনা করছেন আহমদ বিন হাম্বল তার মুসনাদে যিনি বোহারিরও ওস্তাদ আর হাত তোলার হাদিসটা বর্ণনা করছেন বোখারি সহি বোখারিতে আমরা হানাফিরা দরো হাদিস কে বলে বিশ্বাস করি বোখারির হাদিসটাকে আমরা মানসুক বলি রোহিত আর আহমদ বিন হাম্বলের হাদিসটাকে আমরা নাসেক বলি রোহিত কারি তা আমরা দরো হাদিস বিশ্বাস করে আহলে হাদিস হইতে পারলাম না আর ওরা একটা হাদিস মানে আর একটা ছাড়ে তারা কি আহলুল হাদিস না বাদুল হাদিস বুঝেন নাই আমরা পুরুষরা হাত বাদি নামাজে কোথায় ওরা হাত বাঁধে কোথায় ওদেরকে চ্যালেঞ্জ করেন বুকের উপর হাতবাদার একটা মারফু হাদিস বোখারি মুসলিমে দেখাইতে পারবে কিনা কথায় কথায় তো বলে বোহারি মুসলিমে আছে কিনা বুকের উপর হাতবাদার হাদিস আল্লাহর হাবিবের নির্দেশ মারফু মুত্তাসিল সনদে একটা হাদিস বোহারি মুসলিমে দেখাতে পারবে তোরা নিচেরা তো بخاری মুসলিম মানে না বরং আমরা सियासत থেকে দলিল দেই ইয়া দাউল ইউগনা আলাল ইউসরা তাহতা সুরা তিরমিজির হাদিস পুরুষ বাম হাতের উপর ডান হাত ধরবে নাভির নিচে বাঁধবে আবু দাউদের হাদিস অমিনা সুন্নাহ ওয়াদুল আকুফ ফিল আকুফ তাহতা সুরা সুন্নাত হচ্ছে বাম কবজিগুলোর উপর ডান কবজি ধরা নাভির নিচে বাঁধা তো सियासतায় তো সব হাদিস আছে নাভির নিচে বাঁধা তোমরা এই ক্ষেত্রে তার আমল করো না কেন থেকে একটা হাদিস তারা রেবায়ত করে ওই হাদিসটা হচ্ছে সময় মতো ওরা হাদিসে আমল করে হাদিসও মানে না আসলে তারা হলুল হাদিস না তারা বাদুল হাদিস তারা হাদিসও মানে না কোরআনও মানে না ইজমাও মানে না ওরা অন্ধ অনুসরণ করে ইবন তাইমিয়ার ইবনো আব্দুল হাব নজদির আর নাসির উদ্দিন আলবানির বর্তমানে আহলে হাদিস বলতে কিছু নাই এটা লামা একটা ফেরকা ফেরকা লামা ঝাবিয়া ফেরকা তুমিন ফেরাকিল বাতেলা লামা ফেরকা একটা বাতিল ফেরকা কাবা ঘরের ইমাম আব্দুর রহমান আল সুদায়েস তিনি গত চার